রাউন্ড গেট দেখায় পুরো রাজকীয় স্টাইলে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এই জায়গায় কিন্তু আমরা খুবই চমৎকার করে একটা এন্টিক কালার দিয়ে টিভির ক্যাবিনেট করছি। এটা জানালার গেট করেছি, এটা কিন্তু আমাদের ভিক্টোরিয়ান জানালা, যেটা সব থেকে আকর্ষণীয় আর কি। আমাদের Arabian ceiling decoration, same Arabian same ডিজাইনটা মিসিং করে রাখছি। প্লাস এই জায়গায় দুইটা জানালার গেট করা হয়েছে।
বা কাজটা হ্যান্ড ওভার হওয়ার পর দেখে কি মনে হচ্ছে?
না, অনেক ভালো হয়েছে কাজ, অনেক সুন্দর অনেক কাজ।
মানে রুমের মাঝখানে পিলার করলে এইভাবে ডিজাইন করা যায়।
হ্যাঁ, যাতে পিলারটা বোঝা না যায়, একটা ডিজাইন হয়ে গেল এটা আর কি। এটাতে এই যে হ্যাঁ হ্যাঁ দুইটা জানালা আছে।
বেডরুমগুলো তো হচ্ছে বর্ডারের কাজ করা।
আর শুধু আপনার যদি এইগুলো করায় সেক্ষেত্রে মাত্র 15 থেকে 18 হাজার টাকা, রুমের সাইজের উপরে ডিপেন্ড করে। এর থেকে
আসসালামু আলাইকুম সবাইকে, ইন্টেরিয়র ডিজাইনের নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। আজকে যে সাইটে চলে এসেছি এইখানে কিন্তু অনেক সুন্দরভাবে অ্যারাবিয়ান সিলিং আর এছাড়াও কিন্তু টিভি ক্যাবিনেটের সুন্দর কাজ করা হয়েছে, সবই কিন্তু করেছে আমাদের ইউসুফ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এইখানে হচ্ছে ক্যাবিনেট, সিলিং, বেডরুম ডেকোরেশন সকল কাজই করেছেন।
জি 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 জি, অনেকগুলো কাজ করা আছে। প্লাস জানালার গেট আছে, ফল সিলিং, রাউন্ড গেট আছে আমাদের কিছু। বর্ডারে যারা আছে স্যাম্পলের ভিতরে 15 থেকে 20 হাজার টাকায় ডিজাইন করতে, তাদের জন্য আমাদের কিছু ডিজাইন আছে আজকে।
তো আপনাদের হচ্ছে এই কাজটা কোথায় করেছেন আপনারা?
জি, এটা করেছি নারায়ণগঞ্জ আপনার শান্তিনগর, কাশীপুর শান্তিনগর, হ্যাঁ আলতাফ ভাইয়ের বাসায়।
কাশীপুর শান্তিনগর। এমনিতে হচ্ছে ঢাকার বাহিরে, মানে বাংলাদেশের যে কোনো জেলাতেই তো কাজ করেন।
জি, 64 জেলা উপজেলাতে কাজ করে দেখি আমরা।
ওকে, তো এই সুন্দর কাজগুলো আজকে সম্পূর্ণ ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, আজকে সম্পূর্ণ কাজটা এটা স্টার প্লাস জিপসাম ডেকোরেশন।
প্রতিষ্ঠানের নামটা কি, অ্যাড্রেসটা কোথায়?
আর আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে উত্তরা 15 নম্বর সেক্টর, 2 নং ব্রিজ, ঢাকা।
আর এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেও কিন্তু কাজগুলো করানো সম্ভব।
জি, যে কোনো আমাদের এই জায়গায় যেই পরিমাণ ডিজাইন আছে তার থেকে কিন্তু হাজার গুণ বেশি ডিজাইন আছে। আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করলে সেক্ষেত্রে আমরা ডিজাইনগুলো দিতে পারবো।
তো প্রথমে আমরা এই কাজটাই দেখাই।
প্রথমে একটা রাউন্ড গেট দেখাই, পুরো রাজকীয় স্টাইলে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি, খুবই চমৎকার করে কিন্তু।
এগুলাকে রাউন্ড গেট বলে,
রাউন্ড গেট, হ্যাঁ, ড্রয়িং ডাইনিং স্পেসের মাঝখানে আর কি কাজটা করা হয়েছে, পার্টিশনের মতন কাজ করে আর কি।
একটা পার্টিশনের মতো কাজ করা আর কি।
এটা অনেক ডিজাইন, হিউজ পরিমাণ আমাদের।
তো এইগুলোর ভিতরে তো অনেক ডিজাইন হয়। আর এটা কি টাইপের কালার করেছেন ভাই?
এটা আমরা এন্টিক কালার করেছি, কিছু মাল্টি কালার করেছি। আপনার দর্শক চাইলে অন্য কোনো কালার করিয়ে নিতে পারবেন তাদের পছন্দ অনুযায়ী আর কি।
এগুলা কি ভাই সম্পূর্ণ কন্ট্রাক্ট হিসাবে কাজ করেন?
জি, সম্পূর্ণ কন্ট্রাক্ট, শুধু আমাদের সব কিছু থাকবে জিপসামের এভরিথিং, শুধু লাইট তার মালিক কর্তৃপক্ষ দিতে হবে আর কি।
ওকে, মানে রং বা এই ধরনের কাজ সম্পূর্ণ আপনারা করে দেবেন, লাইটের খরচটা ক্লায়েন্টের বহন করতে হবে আলাদা।
জি জি, এভরিথিং, হ্যাঁ জি অবশ্যই এটা, হ্যাঁ।
তো এইটার ক্ষেত্রে খরচ কেমন?
এটা যদি করায় সেক্ষেত্রে মাত্র 20 থেকে 25 হাজার টাকা হলে করিয়ে নিতে পারেন। জায়গার স্পেস অনুযায়ী সেক্ষেত্রে একটু কম বেশি হতে পারে অবশ্যই।
সেটা সাইজ অনুযায়ী কিন্তু কম বেশি হয়।
হ্যাঁ এটাই।
তো আমরা একটু ভিতরে চলে যাই।
আর এই জায়গাতে, হ্যাঁ এই জায়গায় কিন্তু আমরা খুবই চমৎকার করে একটা এন্টিক কালার দিয়ে টিভির ক্যাবিনেট করছি। এটা যদি করায় দর্শক সেক্ষেত্রে মাত্র 20,000 টাকা কিন্তু রং সহ।
আবার এর থেকে বড় হলে একটু বাড়বে,
এর থেকে বড় হলে একটু বাড়বে, ছোট হলে একটু কমবে আর কি। যেন ছ পিস রাখার ব্যবস্থা খুবই চমৎকার করে, স্পট লাইটিং, হ্যাঁ খুবই চমৎকার করে আলাদা, হ্যাঁ এটা ক্লায়েন্টের।
আবার লাইটিংও কিন্তু আছে। আর অবশ্যই লাইটিং এর ক্ষেত্রে আলাদা ক্লায়েন্টের খরচটা দিতে হবে।
আর এই জায়গায় পাশাপাশি একটা জানালার গেট করেছি, এটা কিন্তু আমাদের ভিক্টোরিয়ান জানালা। সাধারণ যে জানালাগুলো আছে ক্লায়েন্টে দেখলেই বুঝতে পারবেন যে আমাদের সাধারণ যে জানালাগুলো আছে আর আমাদের জানালার ভিতরে কীরকম পার্থক্য আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো যদি করায় ক্লায়েন্টে সেক্ষেত্রে মাত্র ৬,০০০ টাকা পড়বে।
দেখতেই কিন্তু একটা রয়্যাল ভাব লাগছে।
আর যেগুলো বাংলাগুলো আছে ওগুলো ৫,০০০ টাকা, ৪৫০০ টাকা এরকম আর কি, রং সহ।
ওকে, মাত্র ৬,০০০ টাকা দিয়ে এত সুন্দর ডিজাইন করা সম্ভব।
জি জি, মাত্র ৬,০০০ টাকা। চাইলে এইরকম ক্লায়েন্টে মনে করেন রঙের ডিজাইনটা চেঞ্জ করতে পারবেন যে না, আমার এই রঙটা পছন্দ হয় না, আমি অন্য কোনো রঙ দেবো, সেক্ষেত্রে সম্ভব, সমস্যা নেই।
এরপর আমরা সিলিংটা দেখব।
যেটা সব থেকে আকর্ষণীয় আর কি আমাদের অ্যারাবিয়ান সিলিং ডেকোরেশন, বিশেষ করে আমাদের, হ্যাঁ যে বিশেষ করে আমাদের যে কালারগুলো সবার থেকে গেলে দর্শক মানে দেখলেই বুঝতে পারবে যে আমাদের কাজগুলো আর অন্যদের কাজগুলো কীরকম আর কি।
অ্যারাবিয়ান সিলিং কালারের ফিনিশিংটাই কিন্তু অনেক সুন্দর দেখুন।
হ্যাঁ, কালার ফিনিশিংটাই মনে করেন অন্যরকম। আমাদের যে গ্লেজিংটা আপনার লাইটের ওই দিকে তাকাইলে বুঝতে পারেন যে এরকম একটা গ্লেজিং একটা ব্যাপার আছে।
তো এটা হচ্ছে 2025 সালের অ্যারাবিয়ান সিলিং ডিজাইন আর কি।
হ্যাঁ, 2025 সাল বলতে আরো কিছুদিন আগে আসছে আমাদের, ইনশাল্লাহ আমাদের নিত্য নতুন ডিজাইন আসতেছে বাইরে থেকে। তো এরকম যদি অ্যারাবিয়ান সিলিং ডেকোরেশন করে কালার চেঞ্জ করতে পারবে, ডিজাইনের কালার যে এটা দিতে হবে এমনটা না, কালার যে কোনো কালার চেঞ্জ করে দিতে পারবে।
স্কোয়ার ফিট কত?
হ্যাঁ, এটা যদি স্কোয়ার ফিট করে মাত্র 300 টাকা পার স্কোয়ার ফুট পড়বে রং সহ।
300 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আর যদি রং ছাড়া করে সেক্ষেত্রে মাত্র 250 টাকা পার স্কোয়ার ফুট।
ওকে, মানে খুবই কম প্রাইসে করতে পারছে।
হ্যাঁ, খুবই কম প্রাইসে।
তো এখানে হচ্ছে ডাইনিং স্পেসের উপরেও এই সিলিং এর কাজ করা।
হ্যাঁ, এই জায়গায় ডাইনিং স্পেস সেম অ্যারাবিয়ান সেম ডিজাইনটা মিসিং করে রাখছি, প্লাস এই জায়গায় দুইটা জানালার গেট করা হয়েছে। হ্যাঁ, এগুলো দেখতে মনে করেন সাধারণ যে জানালা, আমাদের ক্লায়েন্টগুলো দেখলেই বুঝতে পারবে আসলে সাধারণ যে জানালাগুলো আছে আর এগুলো কীরকম তফাৎ আর কি।
এইগুলা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে।
সেম প্রাইস থাকবে 300 টাকা পার স্কোয়ার।
এটার খরচ তো সেম ভাই।
হ্যাঁ, 300 টাকা পার স্কোয়ার ফুট সেম থাকবে।
তো আমরা একটু বেডরুমে যাব এখন।
হ্যাঁ, আমরা এই জায়গায় বিশেষ করে আমরা একটা এই জিনিসটা দেখাইনি, না দেখাইলেই হয় না। এটা যে কোনো বিম থাকলে আর কি পিলার থাকে একটা, সাধারণত দেখা যায় পিলারে এরকম একটা চমৎকার ডিজাইন করে নিতে হবে।
মানে রুমের মাঝখানে পিলার করলে এইভাবে ডিজাইন করা যায়।
হ্যাঁ, যাতে পিলারটা বোঝা না যায়, একটা ডিজাইন হয়ে গেল এটা আর কি একটা।
তো আমরা একটু বেডরুমগুলো দেখাই এখন।
হ্যাঁ, আমরা যদি বেডরুমে আসি, এটা প্রথমত দুইটা জানালা আছে আর প্লাস চতুর্থ দিয়ে কার্নিশ করা ডাবল বিট ইউজ করা হয়েছে, একটা সিঙ্গেল আর একটা। আর কাজটা কিন্তু সম্পূর্ণ এন্টিক কালারে করেছি আমরা। হ্যাঁ, সম্পূর্ণ এন্টিক কালার।
এন্টিক কালারে করা,
আর এই জায়গায় মাঝখানে যে ফুলটা ইউজ করেছে এটা হচ্ছে 40 ইঞ্চি। হ্যাঁ, এটা যদি করা সেক্ষেত্রে মাত্র 2500 টাকা পড়বে এন্টিক কালার দিয়ে।
40 ইঞ্চি,
আর পুরো রুম যদি করে শুধু সাইড বর্ডার ডাবল বিট দিয়ে সেক্ষেত্রে পড়বে 17,000 টাকা। আর দুইটা, হ্যাঁ, Room complete.
17,000 টাকা রুম কমপ্লিট।
আর দুইটা জানলা সহ যদি করে সেক্ষেত্রে মাত্র 30,000 টাকা ভিক্টোরিয়ান জানলা দিয়ে।
এত কম খরচে করা যায় ভাই।
এত কম খরচে ভাই সম্ভব এটা আমাদেরকে দিয়ে।
মানে সবসময় কিন্তু ভাবতাম যে অনেক খরচ হয়তো বেশি পড়ে,
হ্যাঁ, না এটা অনেক খরচ। তবে এর ভিতরে একটা কথা আছে, যাদের টিন সেট চতুর্থ সেট দেওয়াল উপরে টিন, তারা কিন্তু এই ডিজাইনটা করতে পারবেন না। তাদের সর্বনিম্ন বাজেট থাকতে হবে 40,000 টাকা এক এক রুমে সর্বনিম্ন।
যেহেতু টিনের জন্য কিন্তু আলাদা সাপোর্ট দিতে হয়।
হ্যাঁ, আলাদা সাপোর্ট দিতে হয়।
তো আমরা আরেকটা রুমের কাজ দেখাই।
আর একটা রুমে যদি আমরা চলে যাই, এরকমও সেম কাজ করা হয়েছে স্যাম্পলের ভিতরে। যাদের বাজেট কম, বিশেষ করে বেডরুমগুলোতে এই কাজগুলো বেশি হয়। ড্রয়িং একটা গেস্ট এসে বসলে মানে একটা রাজকীয় ভাব থাকলো, সেক্ষেত্রে ওই অ্যারাবিয়ান ডিজাইনগুলো করা হয়। বেডরুমে সেম এটাও দুইটা জানালা সহকারে করলে মাত্র 30,000 টাকা পড়বে।
দুইটা জানালার এই সিলিং মাত্র 30,000।
জি, মাত্র 30,000 টাকা।
আর শুধু সিলিং এর ক্ষেত্রে?
শুধু আপনার যদি এইগুলো করায় সেক্ষেত্রে মাত্র 15 থেকে 18,000 টাকা। রুমের সাইজের উপরে ডিপেন্ড করে, এর থেকে কমতেও পারে বাড়তেও পারে আর কি।
তো ভিউয়ার্স, এতক্ষণ আমরা যে ফ্ল্যাটের কাজটা ঘুরে দেখালাম, এখন আমি কথা বলবো এই ফ্ল্যাটের ওনারের সাথে। আসসালামু আলাইকুম আক্তার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
তো ভাই, আপনি তো মূলত কুয়েত প্রবাসী, আর আপনি মূলত প্রবাসের থেকে এই কাজটা সম্পূর্ণ করিয়েছেন ভাইকে দিয়ে।
জি জি জি।
প্রথমে জানতে চাইবো ভাইয়ের খোঁজ কিভাবে পেয়েছেন?
খোঁজ পাইছি অনলাইনের ভিতরে, আমি লক করছি, লক করার পরে তার নাম্বার পাইছি, নাম্বার পাওয়ার পরে বাইরে বলছি, আসার পর আসলে আমি আসার পরে আমি কইতেছিলাম, ডিজাইনগুলো দেখাইছি, আমি পছন্দ করছি, ভাই কাজ করছে। আসার পরে আমি কাজ শেষ হলে এক মাস, কাজ চালু করার পরে 1.5 মাস পর আসছি বাংলাদেশে। মাশাআল্লাহ কাজ সুন্দর হয়েছে, হাতের কাজও ভালো, কালার সব দিক দিয়ে অলরেডি সব দিকে ঠিক আছে।
তার মানে আপনি হচ্ছে বিদেশে থাকা অবস্থায় আপনার এই কাজ কমপ্লিট হয়েছে।
বিদেশ থেকে আসার পর কাজ পুরো কমপ্লিট হয় নাই, অলরেডি 2 মাসের উপর লাগছে।
তো সেক্ষেত্রে কিন্তু বলা যায় মোটামুটি 50%-এর বেশি কাজ আপনি বিদেশে থাকা অবস্থায় হয়েছে।
অলরেডি 50% কি মানে 50% উপরে কাজ হয়েছে।
ওকে, সেক্ষেত্রে দেখা যায় আপনি আসার পর কাজ দেখে বা কাজটা হ্যান্ড ওভার হওয়ার পর দেখে কি মনে হচ্ছে?
না, অনেক ভালো হয়েছে কাজ, অনেক সুন্দর অনেক কাজ, আর লোকও ভালো, মানে যেভাবে বলছি, যেভাবে আমার সাথে কন্ট্যাক্ট হয়েছে, ইচ্ছা ভালো কাজ করছে ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে আপনি যেহেতু একটা প্রবাসী ভাই, অবশ্যই কি আরেক প্রবাসী ভাইকে সাজেশন দেওয়া যায় ভাইয়ের ব্যাপারে?
অবশ্যই।
তো ভাইয়া কষ্ট সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Thank you আপনার।
তো ভাই, আমরা হচ্ছে আপনার এই সাইটের কাজগুলো ঘুরে দেখানোর চেষ্টা করলাম।
জি
এছাড়া আপনার যত বড় কাজই হোক সারা বাংলাদেশে করে দিতে পারবেন।
জি, 64 জেলাতে ভাই ইনশাল্লাহ।
যেমন এখানে একটা ফ্ল্যাটের কাজ, আজ তো বিল্ডিং এর যত কাজ হয় তাও তো করে দেন।
জি ইনশাল্লাহ করে দিব।
সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই তো হবে।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই না।
ওকে, তো ভাই কষ্ট সময় দিলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।